করে নাই,
shakib khan তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে।
এটাই বলছিলাম।
মানে তুমি তো পরিমণির কথাই মিন করেছো, আমি যদি একদম স্ট্রেট যাই, এটা তো পরিই মিন করেছে।
Have a look on screen.
How sweet.
How sweet, and this is the one of the most
এক সাক্ষাৎকারে বুবলির কাছে জানতে চাওয়া হয়, আপনাকে সবাই শিক্ষিত নায়িকা হিসেবেই জানে, আপনার পরিবারও শিক্ষিত, আপনি তো অপু বিশ্বাসের মতোই সবকিছু করলেন, লুকিয়ে বিয়ে করা, লুকিয়ে বাচ্চা নেওয়া, আপনাদের দুইজনের কাজই তো একই রকম মনে হয় দর্শকের কাছে, এই বিষয়ে আপনার কি বলার আছে?
অনেক কিছু সেম কেন মনে হবে? কারণ আমার সন্তানের বাবাও যিনি, জয়ের বাবাও সে, মানুষটা তো সেম, তো তার সাথে তার রিলেটেড কাজগুলো তো সেমই হবে, তাই না?
right. Hmm
যে মানুষটাকে ঘিরে এরকম হচ্ছে, একজনকে ঘিরেই তো।
hmm hmm
তুমি যে কথাটা বলছো যে দুটো ঘটনা, মানুষটা তো সেম, যে মানুষটা সে তো আর আলাদা আলাদা মানুষ।
right.
সেখানে ডেফিনেটলি সে অনেক বড় একটা অংশ আমাদের জীবনে, আমার আর শেহজাদের। আমার আর শেহজাদের এই পার্টটা, আমাদের জার্নিটা সম্পূর্ণই আলাদা। হয়তো আমাদের প্রকাশটা অনেকের কাছে মনে হতে পারে, যেটা সম্পূর্ণরূপেই আমরা, আমি আর শেহজাদ বা আমার জায়গা থেকে আমি তাকে সম্মান করি বলেই, তার সম্মানকে, তার সিদ্ধান্তকে সম্মান করেই কিন্তু ওভাবে আনা।
Hmm hmm
আমি তো সেই মেয়েটা, সেই ওয়াইফটা কখনোই হতে চাইনি যে আমি একা সবকিছু করব। আমি সেই ওয়াইফ, সেই সেই মেয়ে, সেই মানে মাটাই হতে চেয়েছি যেখানে আমার সন্তানের বাবারও সিদ্ধান্ত থাকবে, যেখানে আমার হাজবেন্ডেরও সিদ্ধান্ত থাকবে।
hmm hmm
আমি একা কোনো একটা গদ বাঁধা, কোনো একটা মানে আছে না আমরা বলি বেয়ারা ওয়াইফ হয়ে যাওয়া, মানে নিজের সিদ্ধান্তে সব করব, সেটা আমি হতে চাইনি কখনো। সো আমার শেহজাদকে দু বছর বা আড়াই বছর বা তিন বছর পরে আনার সিদ্ধান্তটা ডেফিনেটলি আমাদের তার বাবার জায়গাটা থেকে সে অবশ্যই চেয়েছে যে উনি সহ একসাথে আমরা বলবো।
তার বাবার ডিসিশন ছিল।
কিছুদিন আগে বুবলি ছেলে শেহজাদের জন্মদিনে একটি ভিডিও তৈরি করেছিলেন, আর সেটা নিয়ে পরিমণি বলেছিল কপি ভিডিও। পরীকে উদ্দেশ্য করে বুবলি বলেন, পরিমণির সাথে আমার কোনো প্রবলেম নেই, পরিমণি ফেসবুকে যা বলে তা ওর নিজের কথা নয়, পরিমণি অন্য কাউকে খুশি করার জন্য ফেসবুকে এসব উল্টাপাল্টা কথা লেখে।
তুমি তো পরিমণির কথাই মিন করেছো, আমি যদি একদম স্ট্রেট যাই, এটা তো পরিই মিন করেছে। পরির সাথে কিন্তু আমার কোনো ব্যক্তি কোনো ঝামেলা নাই, ও কার হয়ে জিনিসগুলো জিজ্ঞেস করছে, হ্যাঁ ও মানে কারণ ওর সাথে আমার ব্যক্তি কোনো প্রবলেম নাই, তো ও মানে কার রেফারেন্স নিয়ে কথাগুলো বলছে। আমি একটা জিনিস বলি, ও কি কাউকে খুশি করার জন্য বা কারো উদ্দেশ্যে কি এসব বলছে? আমার মনে হয় নিশ্চয়ই না। ওর সাথে আমার আমার ছেলের বার্থডেতেও কিন্তু একটা মানে ও যে ধরনের, হ্যাঁ কি যেন একটা আচ্ছা কিভাবে কি, তো একটা সিম্পল ব্যাপার ছিল।
অডিও ভিজুয়াল একটা রিলিজ হওয়ার পরে।
আমি নিশ্চয়ই দুই বছর তিন বছর আমি যখন আমার সন্তানকে সামনে আনতে পারিনি, তাহলে আমি কিভাবে এই বিষয়গুলো আগে আমি প্রকাশ করব।
আমি যখন আমার এই বিষয়গুলো যেহেতু অনেকবার এসেছে সামনে, তো আবারও আসলে রিপিট করতে হচ্ছে যে আমার, তুমি তোমার সন্তানকে ভালোবাসো শ্রাবণ্য, সেটা তুমি নিশ্চয়ই চিৎকার করে তুমি কোনো কিছু বলবে না। তুমি যখন ইমোশনাল হয়ে যাবে, যখন, আর আমি যে করোনার সময়টা স্ট্রাগল করেছি তখন এটা কি পরিপার করেছে, মানে এটা কোথায় কপিটা কি মনে হলো, মানে এটা তো ওর ভিডিওতে এগুলো নাই। এবং আমি আমার সন্তানকে ভালোবাসি, আমার সন্তানকে তো আমি এটাই বলবো, আমি নিশ্চয়ই এখানে অন্য কোনো শব্দ আনতে পারবো না। বাবা তুমি পৃথিবীতে এই দিনে এই সময়টাতে এসেছিলে, এটাই তো বলবো। এবং আমি যখন ওর এই ছোট ছোট মেমোরিগুলো ধারণ করেছি, সেটা তো আজ থেকে আরো চার বছর আগে, তো আমি তো ওটা পরিকল্পনাই ছিল আমার যে আমি ও যখন একটু বড় হবে, যখন বুঝবে, তখন আমি ওটা এটা ওকে দেখাবো যে বাবা তোমার সাথে মায়ের এই সংগ্রামগুলো বা এই স্মৃতিগুলো আমরা পার করেছি।
হুম
কোনো মায়ের আবেগকে আসলে কটাক্ষ করা উচিত না।
কোনো মায়ের আবেগকে কটাক্ষ করা উচিত না। বুবলির এই কথা শুনে সঞ্চালিকা শ্রাবণ্য প্রশ্ন করতে বাধ্য হন, দুই হাজার সতেরো সালে অপু যখন জাতির সামনে সন্তান নিয়ে কেঁদেছিল তখন কিন্তু আপনিও একজন মায়ের আবেগ নিয়ে কটাক্ষ করেছিলেন। জবাবে বুবলি বলেন,
হয় কি?
এখন আমি একটা কথা বলি তোমার এই পয়েন্টগুলোতে, সেটা হচ্ছে যে তাহলে এখন যে শাকিব খানের পক্ষ হয়ে আমাকে কথা বলা হচ্ছে, হ্যাঁ same goes to here, সেও তো এখন অনেক পক্ষ নিয়ে আমাকে এখন শুধু আমাকে ব্লেম করছে, তাই না?
হ্যাঁ, same goes to here. Right.
তো তুমি তো তখন তাকে প্রশ্ন করলে না যে এখন আমি একটা জিনিস বলি, তাহলে সেম ঘটনা এখানে হচ্ছে।
এবার আমি করব।
এবং আমি ওই ঘটনাতে আসি, ওই জিনিসগুলো সামনে এনেছিল, বা আমি যখন বলে না যে আমি হয়তো তখন কোনো কথা বলেছি, আমি কেন বলেছি, যখন আমাকে জড়ানো হয়েছিল ওই বিষয়টাতে, যখন উনি এসেছিল তখন উনি বলছিলেন যে ওনার এই জার্নিটাতেও যে উনি, কারণ উনি যখন আড়ালে চলে যায় তখন আমি বুবলি তো ফিল্ম ইন্ডাস্ট্রিতেই আসিনি, তখন কিন্তু ওনার ওই ইন্টারভিউতে যখন আমার নামটা আনা হলো, আমাকে নানানভাবে হয়তো বা এটার সাথে ইনভলভ করানো হচ্ছিল ওই পার্টিকুলার সময়তে, তখন তো আমি মানে উনি যখন আড়ালে চলে গেল বা ওনার সাথে যখন উনি বলছিলেন যে এক বছর শাকিব খানের সাথে ওনার যোগাযোগ নেই বা কমিউনিকেশন নেই, তখন তো আমি এক্সিস্টই করি না তাদের লাইফে, তখন তো আমি ছিলামই না।
হুম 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 আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করব?
তখন আমি আমার জায়গা থেকে আমি বলেছি যে আসলে কেন আমাকে এগুলোতে ইনভলভ করা হচ্ছে। উনি বলছিলেন যে ওনার কোন কোন সিনেমা, কোন সিনেমাতে কোথায় কাকে, আমি কিন্তু তোমাকে শুরুতেই বলেছি যে আমাদের দাম্পত্য জীবনে শুধু আমাদের না, আমাদের সবার জীবনে অনেক কিছুর মধ্য দিয়ে আমরা যাই।
অবশ্যই
কথা হয় পরিমণি বিষয়ে। সম্প্রতি আপনাকে বা আপনার বড় বোনকে থাপড়ানোর একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় এসেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
একটা মিথ্যা, একটা গুজব, একটা বাজে স্ক্যান্ডাল, একটা বাজে কোনো কিছু যখন কোনো পক্ষ বা কাউ মানে আছে না কেউ কেউ বা কারো যারাই হোক আসলে এটা যখন বারবার স্টাবলিশ করতে চাইবে তখন বলে না একটা মিথ্যা অনেকবার শুনলে সত্য মনে হয়, তো you have all the rights to clear yourself.
সত্যের মতো মনে হয়।
যে আমি আসলে এই ব্যাপারটা এরকম না, বা হ্যাঁ আমি হয়তোবা একবার হলো দুবার হলো, আমি তো প্রত্যেকবার আমি রিয়্যাক্ট করব না, বাট যখন এটা এক্সট্রিম লেভেলে যাবে, যখন এটা কেউ টেকেন ফর গ্রান্টেড নিবে যে আচ্ছা শ্রাবণ্যকে কিছু চাইলেই বলে ফেলা যায়, মানে শ্রাবণ্যকে আমরা কোনো একটা তুরুপের তাস বানাতে পারবো, তখন হবে কি সেটা জিনিসটাতে তাহলে আমাদের এডুকেশন আমাদেরকে কি শেখাচ্ছে যে তোমরা যে কোনো অন্যায় সহ্য করে যাও।
হুম হুম।
তো এটাও আসলে আমি সাপোর্ট করি না। আমার কাছে মনে হয় দিন শেষে আমাদের সবারই রাইট আছে নিজেদেরকে ক্লিয়ার করার।
অপু ও শাকিব খানের তো কখনো বিয়ে হয়নি বলেন বুবলি। হিন্দু মেয়ের সাথে মুসলিম ছেলের কিভাবে বিয়ে হয় আমার মাথায় আসে না।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো, আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো, মানে আচ্ছা না অনেক কিছুই তো আসে, এটা প্রসেসিংটা কি ছিল, এবং ওনার ওনার যে ডিভোর্স হয়ে গেছে কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
স্বীকার করে নাই, এটাই বলছিলাম।
তো আমি তো এই জন্য যখন আমার ব্যাপারে ওই জিনিসগুলো আসে তখন আমার কাছে খুব নর্মাল লাগে যে আসলে তার মানে যেহেতু মানুষটা শাকিব খান, তার মানে এখানে এনিথিং can happen, মানে যে কোনো স্টেটমেন্টই আসলে আসতে পারে।
বুবলি বলেন, একবার আমাকে শাকিব খান এক লক্ষ টাকা ঈদ সালামি দিয়েছিল, কিন্তু এখন আমাদের সম্পর্কের টানাপোড়েন থাকার কারণে ঈদ সালামি আর সেভাবে পাওয়া হয় না।
হ্যাঁ, মানে ঈদের আমি সর্বোচ্চ সালামি ওনার কাছ থেকে পেয়েছিলাম ওয়ান লাখ টাকা। এবার যেটা হয় কি আসলে আমাদের মধ্যেও তো সেই সবকিছু মিলিয়ে একটা বিষয় তো যাচ্ছেই, সেখানে আমাদের শেহজাদ আছে, আমাদের সম্পর্কের জায়গাটা আছে। তো সালামির বিষয়টা যেটা হয়তো বা আমার মুরব্বীদেরকে তাদেরকে সালাম করলেও যেটা পাওয়া হয়, বাট ওনার কাছ থেকে ওই মানে এখন ঘটা করে সালাম করে সালামি নেওয়াটা সেটা আসলে খুব একটা কিছুটা আছে। আবার আমি শ্রাবণ্য যেটা ট্রাই করি, আমি বরাবরই যখন এই প্রসঙ্গগুলো আসে তখন আমি সবসময় চেষ্টা করি শেহজাদকে একটা সুন্দর লাইফ দেওয়ার জন্য।
এই ঈদে শাকিব খানের সাথে আপনার দেখা হয়েছে কিনা বা আপনাদের মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয় কিনা জানতে চাইলে বুবলি বলেন, বিভিন্ন উৎসবে আমাদের দেখা সাক্ষাৎ হয়।
হ্যাঁ, ঈদের দিন অবশ্যই দেখা হয়েছে, সেটা আমরা প্রায়ই হয়, এটা কিন্তু খুব প্রায়ই হয়।
দিন একসাথে খাওয়া হয়েছে। ওকে। হুম।
মানে যেমন হয়তো বা আমরা অকেশনগুলোতে, যেমন ঈদ বা শেহজাদের বার্থডে বা শাকিব খানের বার্থডে, তখন হয়তো বা সেই মোমেন্টসগুলো দর্শকদের একটা চাওয়া থাকে যে তারা দেখতে চায়, তো তখন শেয়ার করা হয়।
তা তো বটেই।
বাট তার বাইরেও কিন্তু মানে ফ্রিকোয়েন্টলি আমি ওকে নিয়ে যাচ্ছি, হয়তো বা ওর বাবা আসছে ওকে দেখতে, বা ওর দাদা দাদু সহ বা সবাই সহ একসাথে বসে আমরা ইফতার করছি, মানে একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট ওকে দেওয়ার ট্রাই করি আমরা, এবং সেখানে খুব সুন্দর সামঞ্জস্য থাকে সবার মধ্যে।
হুম হুম।